হেই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা এই মুহূর্তে ভালো আছেন। মাঝখানে যে পরিমাণ গরম ছিল অ্যান্ড এই টেম্পারেচারটা বোধহয় এর আগে তো বাংলাদেশে বোধহয় এই আমি জানি না, আমার ঠিক জানা নেই যে এই পরিমাণ হিট এর আগে কখনো আমাদেরকে ফেস করতে হয়েছে কিনা। অ্যান্ড ফাইনালি একটা মোটামুটি শিলাবৃষ্টি সহ বেশ ভালোই একটা বৃষ্টি হয়ে গেল এক পশলা। তো টেম্পারেচারটা এখন যদি একটু কন্ট্রোলে আসে তাইলে একটু স্বস্তিতে আমরা সমস্ত দৈনন্দিন কাজকর্ম হয়তো করতে পারবো। যাই হোক, আজকের এপিসোডটা করার মেইন উদ্দেশ্যটা হচ্ছে, মাঝখানে আবারও আমাদের উপরে এমন একটা নীতিমালা আসার আওয়াজ উঠে গেল যে বাইকাররা পদ্মা সেতু বা মাওয়া এক্সপ্রেসওয়ে এগুলো নাকি ইউজ করতে পারবে না। আবার আমাদের যে কোনো সময় এ ধরনের কোনো সিদ্ধান্ত যখন নেওয়া হয় তখন বারবার বলা হয়েছে বাইকারদের কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে নীতি নির্ধারকেরা। তো বাইকার বলতে আসলে তাদেরকে বোঝানো হচ্ছে যারা রেকলেস রাইড করতেছে, হেলমেটের বালাই নাই, সেফটি গিয়ার্সের বালাই নাই এবং উড়াধুরা স্পিডে ভাগাইতেছে এবং কোনো কিছু মানতেছে না আর কি। কোথায় ট্রাফিক আইন, কোথায় স্পিড লিমিট কিছুই মানতেছে না। 300 feet বলেন বা এক্সপ্রেসওয়েতে বলেন, প্রত্যেকটা জায়গায় তাদের দৌরাত্ম্য বা দাপট। তো তাদেরকে বেস করেই পুরো সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে। এটা আগেও নেওয়া হচ্ছে, এখনও নেওয়া হচ্ছে, ধরে নিলাম আর কি। তো এই সংখ্যাটা আদতে আসলে কত, এটা কখনো কি নিরূপণ করার চেষ্টা করা হয়েছে বা হচ্ছে? সঠিক সংখ্যাটা এই মুহূর্তে আমার জানা নেই, বাট এন্টায়ার যে বাইকিং কমিউনিটি বা যত বাইকার্স আছেন সারা দেশে, ভাই চাপড়িগিরি বা এরকম রেকলেস রাইড কয়জন করে? 1%ও না I think, মানে I do believe আর কি। আপনি যখন নিজের কষ্টার্জিত পয়সা দিয়ে একটা বাইক কিনতেছেন, সেটা তো আপনার প্রয়োজনে কিনতেছেন, রাইট? শো অফ করার জন্য তো না। ম্যাক্সিমাম রাইডাররা একটা দুই চাকার বাহন চালায় তার প্রয়োজনে। আর যারা ওই যে তথাকথিত চাপড়িগিরি বলেন বা মানে রেকলেস রাইড বলেন, এগুলা করে তারা আসলে বকে যাওয়া মানুষ বা বকে যাওয়া ছেলেপেলে। এই সংখ্যাটা খুব কম, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই সংখ্যাটা খুবই কম। এখন বলতে পারেন যে তাইলে পরে এই যে সোশ্যাল মিডিয়া খুললে পরে যে আমরা ভিডিওগুলো দেখি যে স্পিডিং করতেছে, তারা আবার রেস করতেছে, হ্যাঁ, এখন আবার নতুন আর একটা শব্দ শুনলাম মাওয়া জিপি, হ্যাঁ, তো এগুলা আমাদের সামনে কিন্তু ওগুলো আসতেছে বলেই আমরা ধরে নিচ্ছি বাইকাররা এটা করছে। কিন্তু যারা স্রেফ নিজের প্রয়োজনে দুই চাকার এই বাহনটা চালাচ্ছে, এরকম রেকলেস রাইড করতেছেন না, তাদেরটা তো আসলে সামনে আসে না। আসে বলেন? আপনি কখনো দেখছেন যে একটা ভিডিওতে দেখানো হচ্ছে যে দেখছেন কি সুন্দর করে বাইকটা চালাচ্ছে, এটা কি কখনো হয়? সামনে সেটাই আসতেছে যেটা আলোচিত বা সমালোচিত হচ্ছে।
যার কারণে আমরা ওটাকে ধরে কাউন্ট করতেছি বারবার। আর অ্যাক্সিডেন্টের পরিসংখ্যানটা যখন করা হচ্ছে যে বাইকের অ্যাক্সিডেন্ট এত পার্সেন্ট, অন্যান্য ভেহিকেল মিলে এত পার্সেন্ট, ওই জায়গাটাতেও আপনি সঠিকভাবে কি বিচার করতেছেন যে বাইক অ্যাক্সিডেন্টটা আসলে শুধুমাত্র কি বাইকারের জন্য হয়েছে নাকি এর সঙ্গে আনুষঙ্গিক অন্য কেউ জড়িত ছিল? লাইক আপনার সিএনজি হইতে পারে, অটোরিকশা হইতে পারে, বাস তো আছেই, বা ওই যে নসিমন করিমন এ ধরনের ইয়ে থাকে না হাইওয়েতে অনেক সময়, যে যাদের চলারই কথা না হাইওয়েতে, তারাও চলতেছে হাইওয়েতে, ইভেন রং সাইডে চলতেছে, তাদের কারণেও তো অ্যাক্সিডেন্ট হয়। এই যে অ্যাক্সিডেন্টটা হলো, আপনারা কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট বলে ওগুলোকেও ধরতেছেন, অর্থাৎ অপোজিটের মানুষটার দোষটা বাইকারের উপর এসে পড়তেছে। এটা কতখানি যৌক্তিক আপনারা কাইন্ডলি একটু বিবেচনা করে দেখবেন। আজকের এপিসোডটাতে আমি দেখানোর চেষ্টা করতেছি মাঝখানে ঈদের আগে আর কি, রোজার প্রায় শেষের দিকে খুলনাতে গিয়েছিলাম আমি, খুব আর্জেন্ট একটা কাজে আর কি খুলনা যেতে হয় আমাকে। তখন আমি আর ফেরদৌস ভাই দুজন রওনা দেই। ওই দিন ইফতারের ঠিক আগ মুহূর্তে রওনা দিতে হয় আর কি, তড়িঘড়ি করে। স্বাভাবিকভাবে রাতের বেলায় রাইড করতে হয়। তো যখন আমরা এক্সপ্রেসওয়েতে উঠলাম, তখন থেকে শুরু করে এই রাইডটা শেষ করে আমি খুলনা পৌঁছানো পর্যন্ত কিছু এক্সপেরিয়েন্স হয়েছে আমাদের, যেই এক্সপেরিয়েন্সগুলো আমার কাছে মনে হয় কেন জানি এই মুহূর্তে রিলেভেন্ট খুব বেশি। যারা এই দোষগুলো দিচ্ছেন, নীতি নির্ধারকেরা বারবার স্পিড লিমিট নিয়ে কথা বলছেন, কাইন্ডলি একটা বার একটু অনেস্টলি জাজ করবেন যে এই যে মাওয়ার এক্সপ্রেসওয়েতে ওঠার পরে অন্য যত ভেহিকেল আছে, টু হুইলার বা বাইক বাদে অন্য যত ভেহিকেল আছে, তারা কত গতিতে চালাচ্ছে, পাবলিক ট্রান্সপোর্ট যেই বাসগুলো আছে তারা কি গতিতে চালাচ্ছে। প্লিজ প্লিজ, এটা আমাদের রিকোয়েস্ট, এরকম কিছু রিপোর্ট করেন না, দেখি না আপনারা এই রিপোর্টগুলো কতটুকু করতেছেন। আমরা যখন 80 লিমিট, মানে ওখানে তো স্পিড লিমিট 80, এই স্পিড লিমিটটা যখন মেনটেন করতে চেষ্টা করতেছি রীতিমতো না ভয় লাগতেছে, কারণ আশেপাশের বাসগুলা যেভাবে টানতেছে এবং আমাদেরকে যেভাবে করে চাপ দিচ্ছে এসে শোল্ডারে নামায় দেওয়ার জন্য, এবং যে হর্নটা ইউজ করতেছে, যে হাইড্রোলিক হর্নটা বাংলাদেশে আইনগতভাবে নিষিদ্ধ থাকার কথা, সেটা প্রত্যেকটা বাস এটা ইউজ করতে পারতেছে কিভাবে? এই কোশ্চেনটা করতে চাই আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে। এবং এই হাইড্রোলিক হর্নটার কারণেও কিন্তু প্যানিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। ওরা যেভাবে হর্নটা বাজায় রানিং অবস্থায়, শুধুমাত্র যে বাইকের কথা বলবো তা না, এভাবে হর্ন বাজাতে বাজাতে সে যদি একটা পিক আপ, ছোটো একটা পিক আপ ভ্যান থাকে বা প্রাইভেট কার থাকে, তার পিছনে এসেও যদি এভাবে হর্নটা বাজায়, স্বাভাবিকভাবে সেটার যে ড্রাইভার থাকবে সেও কিন্তু ভরকা যাবে এবং প্যানিক অ্যাটাকের মতন সেও খুব দ্রুত গতিতে টানতে চেষ্টা করবে, বা কি করবে না করবে কিংকর্তব্য বিমূঢ় হয়ে ও সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাহলে প্রথম কথা, ওই হর্নটা কেন ইউজ করতেছে তারা? প্লিজ আমাদেরকে এই আনসারটা যদি পারেন একটু দিয়েন। এরপরে তারা যে স্পিড ইউজ করতেছে সেটা হোক এক্সপ্রেসওয়ে হোক পদ্মা সেতু, কোথাও তো বাজবিচার নাই কোনো। আমরা যখন 80-তে চালাচ্ছি আমাদেরকে মনে হইতেছে যে আমরা কি 20-30 স্পিডে চালাচ্ছি নাকি ওদের তুলনায়। তাদের স্পিড মানে তারা যদি খুব মার্জিতভাবে চালায় তাহলে হয়তো বা 90-100-তে, আর নর্মালি হর হামেশা 110, 120, ইভেন 130-এ উঠায় ফেলতেছে তারা। আর বাকি সব কিছু আমি একটু পরে বলি, রাইডটা আপনারা একটু দেখেন, রাইডটা শেষ করার পরে তারপর আমরা বাকি কথা বলি।
বাসগুলো একেবারে দানবের মতো আসে এখানে। এই দেখেন কেমনে আসতেছে দেখেন, চাপা একেবারে শোল্ডারে না নামাইলে ওদের ইফতার হজম হবে না। সাইডে যান, ও কিন্তু ওভারটেক করতেছে। এখানকার লিমিট হচ্ছে 80, অথচ আমরা 80-তে চালানোর সময় ভয় পাই। ওই যে কত জোরে যাচ্ছে দেখেন, আমরা তো 80-তে আছি। এত সুন্দর রাস্তা রাইখা আমাদের জঙ্গলে নামাই দিছে। পাশের রাস্তাটা এতটুকু অন্তত করা উচিত যে বাইক যেন সম্মানের সাথে যাইতে পারে। এটা তো ভাই সম্মানের সাথে যাওয়া না ভাই, বিশ্বাস করেন। নেক্সট চা খাওয়ার যেখানে ব্রেক পাওয়া যায় ওখানে দাঁড়ায়েন। ভাই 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 ভাই, আমি তো নেমেই গেছি শোল্ডারে। ভাই শোল্ডারে নামেন, শোল্ডারে নামেন। আরে রেস খেলতেছে এরা কয়েকটা মিলে, এরা রেস খেলতেছে ভাই 3-4টা মিলে। আপনার সাইডে সাবধানে থাকেন। আমি কি আপনাকে সাজে বলছি শোল্ডারে নামেন? ভয় পেয়েছেন? পাল্লা পাল্লি করার দরকারটা কি এটা তো বুঝলাম না। 3-4টা বাস মিলে পাল্লা দিতেছেন, কি কারণ? এতগুলো মানুষের জীবনের দাম নাই? এই যে গাড়ি, যে এতগুলো যাত্রী গাড়িতে, আপনাদের কি যাত্রীদের মায়া নাই? আপনারা পাল্লা কেন দেন? 4টা বাস মিলে পাল্লা দিতেছেন, এই এতগুলো মানুষের জীবনের কি মায়া নাই? 4টা বাস দেখলাম একসাথে পাল্লা দিতেছেন সবাই মিলা।
ওই সোনালী আর টঙ্গি বের হলো আগে আপনি।
না না না, আপনারা এতগুলি মানুষের জীবনে মায়া ভাই মনে করেন তো আমার তেল নিতে হবে। কি খাওয়া খাচ্ছে, ঘেমে গেছে খাইতে খাইতে। হ্যাঁ,
এটা মিথ্যা কথা, আমি এমনি ঘামতেছি গরম অনেক।
মকসুদপুর থেকে সেই যে জুতা চুরি হইল, এখনো পর্যন্ত অনেকে কমেন্ট করে কিন্তু যে ভাই জুতাটা পাইছেন কিনা।
জুতা পাওয়া গেছে কিনা দেখি আমরা, খারাপ লাগে।
হ্যাঁ, তো ফর your kind information, জুতা এখনো পাওয়া যায় নাই, মানে অ্যাটলিস্ট এই ব্লগটা যখন করতেছি তখনও পর্যন্ত পাওয়া যায় নাই।
আমাদের মোটোমোশনের রেজা ভাই কোথায় গেছিল না নামাজ পড়তে, গাড়ি থেকে নেমে দেখি সেটা একটা মডেল মসজিদ।
হ্যাঁ,
উনি ড্রাইভারের কাছে মডেল মসজিদে নামাজ পড়বো না কেন, জুতা চুরি হবে।
হায় হায় রে, আরে কত ধরনের যে কাহিনী হইতেছে এই জুতা চুরির কেন্দ্র করে না। ওই ভিডিওটার নিচে প্রচুর কমেন্ট আছে যারা হচ্ছে যে ওই মকসুদপুরের বাসিন্দা, তারা সবাই বলছে আমরা লজ্জিত, আমরা লজ্জিত। বাট ওগুলো দেখে আমার কাছেও খারাপ লাগতেছিল। আসলে আমার তো মেইন মানে উদ্দেশ্য ওই জায়গাটাকে বদনাম করার জন্য না। আপনারা সচেতন হন এবং মসজিদটায় অ্যাটলিস্ট সিসি ক্যামেরাগুলো অ্যাক্টিভ করেন, অ্যাটলিস্ট তো ধরার একটা স্কোপ থাকে।
ওইটা আপনাদের এলাকা, ওইটা আপনাদের মসজিদ, আপনারাই যান, আমরা যারা যাই তারা অতিথি।
হ্যাঁ, সিসি ক্যামেরা তো আছে কিন্তু অ্যাক্টিভ নাই, এটা খুবই দুঃখজনক ব্যাপার।
সিসি ক্যামেরা যদি অ্যাক্টিভ থাকতো তাহলে হয়তো কোনো একটা সলিউশন হইতো, কিংবা চোর চিন্তা করতো না আর চুরি টুরি করবো।
তাইলেও পাওয়া যাইতো। হ্যাঁ,
শুধু যে আমাদের জুতা গেছে তা না, সারা বাংলাদেশের বাইকাররাই এখন এই রাস্তা ইউজ করে।
না না না, কেন ওনারা ওইখানে যারা নামাজ পড়ে বেরোলেন এলাকাবাসী, ওনারা তো বলতেছিলেন যে প্রত্যেক শুক্রবারই এই ঘটনাটা ঘটতেছে, প্রত্যেক শুক্রবার এখানে বাইরের গেস্ট আসে এবং প্রতি শুক্রবারই এই ঘটনাটা ঘটে।
হ্যাঁ,
সো এটা আনফর্চুনেট ব্যাপার। অ্যাটলিস্ট সিসি ক্যামেরাটা অ্যাক্টিভ থাকলে পরে এই ঘটনাটা হয়তো বা কিছুটা হইলেও ওর প্রতিরোধ করা যাবে। খুলনা পর্যন্ত প্রায় বোধহয় 120 কিলোমিটার জার্নি আছে এখন। আপনার রিফ্লেকটিভ ভেস্টটা কিন্তু খুব কাজের ভাই, রাতের বেলা ফুল জ্বলে থাকে তো। একটারে ধইরা হেল্পার আর ড্রাইভার দুটোরে নামায়া ওদের হর্নটা ঠিক বরাবর নিয়ে কান দুটো রাখতে হবে। আমাদের মধ্যে একজন যায় উঠা ওদের হর্নটা বাজানো শুরু করবে আর কি। 10 থেকে 15 সেকেন্ড বাজানো হবে কাফি। এই হাইওয়ের মধ্যে ওরা এই হর্নটার যে প্রয়োগটা করে, মানে যে স্টাইলে প্রয়োগটা করে, এটাও তো অ্যাক্সিডেন্টের কারণ হয়ে যেতে পারে। এই ভাঙার পর থেকে রাস্তা তো সুবিধাজনক না, এই যে জায়গায় জায়গায় টিউমার। আমার কিন্তু তেল নিতে হবে, মাথায় রেখেন। এই সামনে পেট্রোল পাম্প যেটাই পাবো ওটাই ঢুকতে হবে। এই পেট্রোল পাম্প এটা নাকি, এটা নাকি
কারেন্ট নাই, দেরি হবে।
কারেন্ট নাই? ওফ খোদা, আর কত দূর আছে পাম্প? খুলেন, ট্যাঙ্ক খুলেন।
দেখছেন, অর্ধেক ট্যাবলেট, অর্ধেক 8 লিটারের পর্যন্ত সাপোর্ট করে।
2 লিটার দেওয়া যাবে,
ওই একই কাজ, অকটেন বুস্টারের কাজ। না না, এটা মাইলেজের জন্য না তো, এটা পারফরমেন্স। অকটেন বুস্টার তো মাইলেজ বাড়ায় না, অকটেন বুস্টারের কাজ হচ্ছে অকটেনটারে রিফাইন করে পারফরমেন্সটারে বৃদ্ধি করা। নাইলে দেখবেন যে ভেজাল তেল পড়লে গাড়ি ভার ভার লাগে ধাক্কায়, এটা দিলে পরে দেখবেন যে গাড়ি একদম হালকা লাইট হয়ে যায় পুরা। সাম্পানে তো মিষ্টি পাওয়া যায়, তাহলে আমরা সাম্পানে মিষ্টি আর চা খাবো না। হ্যাঁ, আইসা পড়ছি। এই হলো সাম্পান রেস্টুরেন্ট। আমরা এখন দই আর সন্দেশ খাচ্ছি।
আমাকে জোর করে খাওয়াচ্ছে, আমি খাবো না।
আমরা তো ভাঙায় নেমে এমন খাওয়া খাইছি, 4টা পরোটা 2টা করে ডিম। ফার্স্ট প্ল্যানটা ছিল কিন্তু সাম্পানে এসেই আমরা খাবো, সেটা হয়তো বা একটু ভারী খাবার খাবো আর কি, ইফতারের আইটেম যেটাই হোক না কেন। বা টাইমিং একদমই ওলট পালট হয়েছে, ফার্স্টেই ঢাকা থেকে রওনা দিতে হবে। যাই হোক, আমরা একটা অড টাইমিংয়ে রাইড করলে কী কী এক্সপিরিয়েন্স হয় সেটারও একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল আর কি। না,
আমাদেরকে দেখে মানুষজন জিজ্ঞেস করতেছে আপনাদের যে বুটটা হারাই গেছিল সেটা খুঁজে পাইছেন?
পুরো মুকসুদপুর এলাকার যত মানুষ আছে অনেক মানুষই এটা দেখছে, এবং যারা একজন দেখছে আরেকজনকে রেফার করছে, শেয়ার করছে, যার ফলে আরও বেশি ছড়াইছে আর কি। এলাকার মানুষজন মোটামুটি সবাই জেনে গেছে যে ওই জুতাটা যে ওই দিন হারাইছিল।
আমরা মুকসুদপুরবাসীর কাছে আসলেই কৃতজ্ঞ, আপনারা যে পরিমাণ ভালোবাসা দেখাইছেন।
আজকে ফেরদৌস ভাইয়ের যেমনি ধাওয়া করছে বাসটা, উনি তো ভয়ের চোটে কিন্তু লাফ দিয়ে নিচে শোল্ডারে গেছে। আমি কিন্তু তার আগ থেকে আপনারা বলতেছিলাম যে আপনি শোল্ডারে নামেন, শোল্ডারে নামেন। তো আমাদের ফেরদৌস ভাইয়ের আবার মাথা গেল খারাপ হয়ে যে ওরে ধরতেই হবে ভাই।
আপনার উদ্দেশ্য কি ছিল ওরে যে মারা?
আমার প্রথম মাথায় তাই ছিল, কিন্তু পরে মনে হলো যে না, এটা আমার ইমেজের সাথে যায় না, আর বাইকিং কমিউনিটির প্রতি একটা ভুল মেসেজ যাবে মানুষের।
হ্যাঁ হ্যাঁ
সে আসলে চিন্তাও করতে পারে না একটা scooter তাকে দাবড়ায় যেয়ে ধরতে পারবে। তাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি পিছনে কি করছেন? উনি তো পুরো ভাজা মাছ উল্টে খেতে জানে না। বাসের যারা প্যাসেঞ্জার ছিল তারা কিন্তু কেউ কোনো কথা বলেনি, কারণ তারা বুঝতে পারছে যে দোষটা আসলে ড্রাইভারের। তারা বুঝতে পারার পরে আসলে আমাদের কাছে মাপ চাচ্ছিল। তো ব্যাপারটা তো মাপের না, আমার লাইফটা চলে গেলে মাপ দিয়ে কি হইতো।
হুম
এবং এই সিকোয়েন্স, এই অকারেন্সটা আজকে সে করেছে। আমি যদি আজকে তাকে না থামাতাম, এটা তার আসলে মজ্জাগত হয়ে গেছে আর কি, তাদের
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। তারা বাইকারকে রাস্তায়, মানে বাইককে রাস্তায় তারা গাড়িই মনে করে না, এবং যে একটা মানুষের জীবনের উপরে ডিপেন্ডেন্ট সেটাও মনে করে না।
হ্যাঁ
তো আজকে থামায় তাকে যে লেসনটা দেওয়া হইলো, তার গায়ে হাত না দিও। যেমন ধরেন আমরা যে কথাটা বললাম যে স্টিয়ারিংয়ের উপরে বসলেই কেউ ওস্তাদ হয়ে যায় না, আপনি আগে ওস্তাদ হইতে শেখেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি ওস্তাদ হইতেন এইভাবে চাপটা আমাদেরকে দিতেন না।
হ্যাঁ
তখন কিন্তু ভদ্রলোক খুব লজ্জা পেয়েছে।
এত বড় একটা গাড়ি সে চালাচ্ছে এতগুলি প্যাসেঞ্জারের সামনে, এটা বললাম। তো আমার কথা হচ্ছে কি, সারা বাংলাদেশে বাইকাররা সবাই এরকম চাপ রেগুলার প্রতিনিয়ত কেউ না কেউ খায়,
তবে একটা জিনিস খেয়াল করেন, আমরা যখন ওদেরকে যে ধরলাম, ওর পর থেকে পুরা রাস্তায় একবারও সে আমাদেরকে ওভারটেক করার চেষ্টাও করে নাই।
ওভারটেক করে না। এমন না যে আমরা অনেক জোরে চালাচ্ছিলাম, আমরা 60-65-তে চালাচ্ছিলাম, এই ভাঙার রাস্তায় সে একটা বার ওভারটেক করার চেষ্টা করে নাই।
হ্যাঁ, একদম ভদ্র হয়ে গেছে। যে এরকমভাবে যদি আমরা 100 জনকে ধরি আর তার মধ্যে যদি 20 জনও ভদ্র হয় বা 10 জনও ভদ্র হয়, ওটাই সার্থকতা।
ওইটাই সার্থকতা।
ওইটাও অনেক বড় চেঞ্জ, হয়তো বা 10টা অ্যাক্সিডেন্ট কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা মানুষের জীবন বেঁচে যাবে অন্তত।
ডেফিনেটলি।
হ্যাঁ।
মাঝখানে যে ঘটনাটা দেখলেন, ওই সময় পেছন থেকে যখন তারা ক্রমাগত আপার ডিপার মারতেছিল, ঠিক আছে, আমাদেরকে শোল্ডারে নামানোর জন্য, তো এবং horn, upper dipper and horn দুটো একসাথে আর কি। আমি তো সাথে সাথে এই শোল্ডারে নেমে গেছি, বাট ফেরদৌস ভাই একটু সামনে ছিল, তো উনি তখনও মানে শোল্ডারে যে নামবে কি নামবে না এইসব নিয়ে চিন্তা করতেছিল না আর কি। মিরর দেখতে পাচ্ছি মানে 2-3টা বা 4টা বাস তারা এলোমেলো এলোমেলো করে ছোটাছুটি করতেছে আর কি। বুঝতে পারলাম এরা রেস করতেছে। সাথে সাথে আমি শোল্ডারে নেমে গেছি, হ্যাঁ, এটা বুঝতে পেরেই। তো ফেরদৌস ভাইকে বারবার বলছিলাম শোল্ডারে নামেন, শোল্ডারে নামেন। উনি বুঝতে বুঝতেই কিন্তু ওনার খুব কাছাকাছি চলে যায়। আলহামদুলিল্লাহ যে ওনার কোনো ক্ষতি হয়নি, উনি সেফলি শোল্ডারে নামতে পারছে। যখন বাসটাকে যে ধরতে গেলাম আর কি, ফেরদৌস ভাই তো প্রচণ্ড মানে শর্ট টেম্পার হয়ে গেছে ওই মোমেন্টে, যে না, ওকে শিক্ষা দিতেই হবে, ওকে ধরতেই হবে। লাকিলি হচ্ছে নেক্সট যে বাস স্টপেজটা ছিল ওখানে গিয়ে ফেরদৌস ভাই আইডেন্টিফাই করতে পারছে যে এই বাসটাই তাকে চাপ দিয়ে নামায় ফেলছিল নিচে। আমরা চাইলে বাসে উঠে হাঙ্গামা করা বা গায়ে হাত দেওয়া এগুলো করতে পারতাম হয়তোবা, কিন্তু আলটিমেটলি না এটার সলিউশন হইতো না। তবে এটা ঠিক যে ড্রাইভার এবং হেল্পার যে দুজন ছিল ওরা কোনো রকম বাজে আচরণে বা পাল্টা অ্যাটাকিং মুড থাকে না, ওরকম কিছু করে নাই, নাইলে হয়তো আবার টেম্পার ধরে রাখা মুশকিল হয়ে যেত। যাই হোক, বাসের যাত্রীরাও বুঝতে পারছিল যে দোষটা ওরা করতেছিল, বাসের ওরাই আসলে দোষী ছিল। এরপরে আর আমাদেরকে ওভারটেক করেনি বা কিছুক্ষণের জন্য হলেও ঠিক ছিল। আমাদের কথা হচ্ছে আমরা এভাবে করে করে ঝগড়াঝাটি করে কতক্ষণ এটা সলভ করতে পারবো? এটা তো সলভ হবে না যতক্ষণ পর্যন্ত না প্রশাসন এই দিকে সুদৃষ্টি দিচ্ছে। সুদৃষ্টি দেওয়াটা কি খুব কঠিন? আমরা জানি না যে কি কারণে তারা এই গাটসটা পাচ্ছে। তারা জানে না স্পিড লিমিট কতটুকু এই রাস্তাটায়, নিশ্চয়ই জানে। এবং বিশেষ করে এই এক্সপ্রেস ওয়েতে বাইরের কান্ট্রিগুলোতে তো মাইলের পর মাইল, হাজার হাজার মাইল বা শত শত মাইল দেখা যাচ্ছে এক্সপ্রেস ওয়ে আছে। আমাদের যে এক্সপ্রেস ওয়ে এটা কিন্তু ওই অর্থে সেফ না। কারণ দেখা যায় কি, মানুষ যখন চলাফেরা করে প্রায় সময় দেখা যায় রাস্তার মধ্যে হুটহাট এই পাশ থেকে ও পাশে মানুষজন দৌড়াদৌড়ি করে পার হচ্ছে, ওই ডিভাইডার, উঁচু ডিভাইডার টপকায় আবার পার হচ্ছে, এরকম ঘটনাও ঘটতেছে এক্সপ্রেসওয়ের মাঝখানে। এই সচেতনতাও এখনও মানুষের মধ্যে বিল্ড আপ হয় নাই। তো অ্যাটলিস্ট এমন একটা সিস্টেম করা প্রশাসনের তরফ থেকে বা যারা এটার জন্য কনসার্ন ডিপার্টমেন্ট, বাসগুলোকে ঠিক করেন না প্লিজ। আমি তো উঠে জাস্ট ড্রাইভারটাকে বোঝানোর চেষ্টা করলাম যে দেখেন, আপনার ধরে নিলাম আপনার জীবনের কোনো মায়া নাই, ঠিক আছে, কিন্তু এতগুলো যে যাত্রী বসা আছে এই বাসটার মধ্যে, তাদের কি জীবনের মায়াটা আপনাদের একটুও হয় না? চারটা বাস মিলে যেভাবে আপনারা রেস করতেছিলেন, ওই মোমেন্টে আপনারা খেয়াল করেন, দরকার হলে এই ভিডিওটা একটু পেছনে টেনে একটু খেয়াল করেন, একটা বাস যখন ওভারটেক করছিল, একদম সম্ভবত ওটা ছিল সর্বশেষ বাসটা, ওর চাকাটা কিছুটা হলেও একটু কাত হয়ে গেছিলো, কিন্তু হাওয়াতে এক চাকা হাওয়াতেই উঠে গেছিলো প্রায় মনে হচ্ছিল। তো ওইরকম একটা মোমেন্টে কিন্তু একটা হালকা ছোঁয়া লাগলেও একটা বাস উল্টে যেতে পারে খুব সহজে, because 120-30 স্পিডে যখন ও টানতেছে, একটা ছোট্ট গুতা দুইটার মধ্যে দেখা গেছে একটা সংঘর্ষ হইল, সঙ্গে সঙ্গে বাসটা উল্টা যাবে। পরিণাম কি হবে? আমরা যেটা দেখছি কখনো এ ধরনের বাস অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে 8 জন, 10 জন, 9 জন মানুষ মারা যাচ্ছে। 9টা মানুষ মানে তো 9টা মানুষই না শুধু, ওই মানুষগুলো যে পরিবারের বিলং করে, হয়তো উনি হয়তো একমাত্র আর্নিং মেম্বার, হয়তো একমাত্র ছেলে। চিন্তা করে দেখেন ওই পরিবারগুলোর কী অবস্থা। আর শুধু মারা যাও না তো, শুধু কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে এই ধরনের অ্যাক্সিডেন্টে এমনভাবেই পঙ্গু হয়ে যাচ্ছেন যে সারা জীবনের জন্য তিনি অক্ষম হয়ে যাচ্ছেন, হয়তো সারা জীবনে তার পক্ষে আর কোনো কাজকর্ম করা সম্ভব না। তো কতগুলো পরিবার ধ্বংস হয় এরকম একটা রেকলেস ড্রাইভিংয়ের জন্য। আমি একবার খুলনা থেকে যখন ফিরছিলাম, মানে এর মধ্যেই আর কি, এর মধ্যে আমার দুইবার খুলনা যেতে হয় আর কি। তো লাস্ট টাইম যখন যাই তখন আর আমি scooter নিয়ে যাই নাই, তো বাসে গিয়েছি এবং ব্যাক করেছি। তো আসার সময় একটা কনভারসেশন শুনছিলাম ড্রাইভার এবং সুপারভাইজারদের মধ্যে আর কি। তো ওরা দুজন মিলে কনভারসেশনটা এরকম ছিল যে কালকে ডিউটি কয়টা, আর কি যেন বলছিল যে সম্ভবত তাকে 4টা ডিউটি বা 3টা ডিউটি এরকম কিছু একটা দেওয়া হয়েছে, সম্ভবত 4টা ডিউটি দেওয়া হয়েছে। তো ওনার সেটা ছিল এরকম যে 4টা ডিউটি আমি কিভাবে করব, ঢাকা খুলনা করতে কয় ঘন্টা লাগে, যদি তারা এরকম রেকলেসভাবে চালায় তাহলে 3.5 ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। তাই তার মানে 4টা ডিউটি যদি তাকে করতে হয় তাহলে পরে প্রায় 14 ঘন্টা তাকে ড্রাইভ করতে হবে। একটা মানুষ 14 ঘন্টা যদি রাস্তায় ড্রাইভ করে, এই মানুষটা অবস্থাটা কি হয় বলেন তো? মেডিকেল সায়েন্স কি বলে, এতক্ষণ কি ড্রাইভ করা যায়? মস্তিষ্ক ঠিক থাকে একটা মানুষের এতক্ষণ ড্রাইভ করলে? কিন্তু তারা যারা যে প্রতিষ্ঠানগুলো তাদেরকে এই চাকরিতে রেখেছে তারা হয়তোবা তাদেরকে ওরকম প্রেশার দিয়ে কাজগুলো করাচ্ছে। তো এটা নিয়ে তাদের মধ্যে একটা আক্ষেপের কনভারসেশন চলতেছে আর কি, সুপারভাইজার এবং ড্রাইভারের মধ্যে আর কি।
তো শুধু যে ড্রাইভারগুলোর দোষ আমার মনে হয় না, গোটা সিস্টেমটার মধ্যে গলদ আছে। এগুলো একটু জাস্টিফাই করতে হবে। আমি ঠিক জানি না যে মূল সমস্যাটা যেটা, গোড়ায় সমস্যা যেটা, সেটার দিকে আমরা ফোকাস না করে বারবার শুধুমাত্র বাইককে মানে ব্যান করার জন্য এত উঠে পড়ে কেন লাগছি। উদাহরণ দিতে পারেন যে পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে এক্সপ্রেসওয়েতে টু হুইলার অ্যালাউড না, ডেফিনেটলি থাকতেই পারে, অবশ্যই আছে। কিন্তু আমাদের দেশের যে রাস্তাঘাটের যে অবস্থা, আমাদের কি সাবওয়ে আছে? তো আমাদের দেশের প্রেক্ষাপট এখনও কি ওই রকমভাবে আমরা ডেভেলপ করতে পারছি যে আমি চাইলেই এক্সপ্রেসওয়েটাকে বন্ধ করে দিলে আর ঘোষণাটা দিতে পারি? 300 ফিটে যে ধরনের ঘটনাগুলো ঘটে, যে বাইকের মানে যে বাইকাররা যে ঘটনাগুলো ঘটায়, ওভার স্পিডিং করা, এবং ওভার স্পিডিং তো শুধু না, মানে দেখলে মনে হয় যেন ভিডিও গেম খেলা দেখতেছি, আসলে রিয়েল দেখতেছি না, এত এত এক্সেসিভভাবে কিছু ছেলে পেলে, বকে যাওয়া ছেলে পেলে চালায়। আপনি তাদেরকে আইনের আওতায় আনেন, যারা প্রকৃতপক্ষে দোষী বা অন্যায় করতেছে তাদেরকে আইনের আওতায় আনেন, আমরা অবশ্যই সাধুবাদ জানাবো। দেখেন একটা বেসিক পার্থক্য চিন্তা করেন, যারা রেকলেসভাবে রাইড করে, আপনি কখনো দেখবেন না যে একটা ছেলে সে রেকলেসভাবে রাইড করে অ্যাক্সিডেন্ট করার পরে তার জন্য মানববন্ধন অথবা স্ট্রাইক করার জন্য সমস্ত বাকি রাইডাররা যে দাঁড়া যাবে যে না, সে স্পিডিং করছে তো কী হয়েছে, আমাদেরই মেম্বার, আমরা স্ট্রাইক করব, আমরা রাস্তায় এটা করব, আটকাবো, এটা করব, সেটা করব। কই, কখনো তো এরকমটা হবে না। কিন্তু রেকলেস ড্রাইভিংয়ের জন্য একজন বাস ড্রাইভার যখন দায়ী হয় এবং একটা বিশাল রকমের অ্যাক্সিডেন্ট ঘটে, ওটার জন্য যখন মানববন্ধন হয় তখন কিন্তু উল্টা চিত্র আমরা দেখি। সমস্ত পরিবহন শ্রমিকরা তখন দেখা যাচ্ছে যে স্ট্রাইক করে বসতেছে। হ্যাঁ ভাই, তাহলে আমরা যারা সুস্থভাবে রাইড করতে চাই, সুস্থভাবে আমার দেশের সড়কটাকে ব্যবহার করতে চাই, যেটা আমাদেরই ট্যাক্সের টাকাই তো না, আপনি যদি ঋণ করে এনেও বানায় থাকেন সেটা সত্য আমাদেরই করতে হবে। তা আমার ট্যাক্সের টাকায় বানানো রাস্তাটা আমি ব্যবহার করতে পারবো না কেন ভাই? এটা কেমন লজিক? আমরা এর আগেও এগুলো নিয়ে প্রতিবাদ করেছি, প্রতিবাদ করে যাচ্ছি। আমি জানি না যে আমাদের এই প্রতিবাদগুলো প্রশাসনের কাছে কিভাবে পৌঁছাবে বা যারা কনসার্ন পারসন আপনাদের কাছে কীভাবে পৌঁছাবে। এটা আমাদের প্রতিবাদ বা আমরা যেটা বলছি, আমাদের কথাগুলো যৌক্তিক নাকি অযৌক্তিক, আপনাদের কাছে কি মনে হয়? মানে অ্যাটলিস্ট একবার ভেবে দেখেন না। আমি অ্যাটলিস্ট আপনাদেরকে জাস্ট ছোট্ট কয়েকটা যে পয়েন্টটা বললাম সেটা আমাকে একটু উত্তর দেন যে বাসগুলো যে ওভার স্পিডিং করতেছে তাদের জন্য কি ব্যবস্থা, আমাদেরকে একটু দেখান না, কিছু এক্সাম্পল দেখান যে আপনারা যে কারণে বাইক বন্ধ করছেন, ওভার স্পিডিং করছে, নিয়ন্ত্রণ রাখতে পারছে না এবং রেকলেস রাইড করছে, ঠিক একই কাজগুলো যখন গণপরিবহন সেক্টরের মানুষগুলো করছে তাদের জন্য আপনাদের কি আইন বা কি ব্যবস্থা, আমরা সেটা দেখার অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।